সরু সরিয়া মাস্টার গেছে ঘুমাইয়া, এ বি সি ডি ভাত খেতেছ কি দি।
I am single for Bangladesh হাগুখানা।
My name is Raihan. My father name is Raju. My mother name is Nipa.
দুই এক তিন দুই এক তিন দুই এক তিন দুই এক তিন তিন চার ছয় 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 তিন চার ছয়। বাংলাদেশের সেরা সুন্দরী ডক্টর পরিমণি, বাংলাদেশের সেরা সুন্দরী ডক্টর পরিমণি, বাংলাদেশের সেরা সুন্দরী doctor Porimoni.
He is very nice and talk to about me and do something. Uh, Sadia Nazi, Sadia Nani, he is going to Hagukhana and very, very dangerous Bondha handing and come to something Hagu Nahi Hussein uh, program. The policy আমাদের দেশের মাতৃভাষার মধ্যে সহপুরুষের সাথে সাদিয়া কেন গিয়েছে?
সম্মানিত দর্শক মণ্ডলী, এসএসসি বেস দুই হাজার পঁচিশ আপনারা দেখতেই পাচ্ছেন এসএসসি পরীক্ষা আসতে না আসতেই আমাদের শিক্ষার্থীরা পড়ালেখা নিয়ে খুবই ইন্টারেস্টিং। কেউ পানিতে ঝাঁপ দিচ্ছে, কেউ ছাদের উপরে উঠে যাচ্ছে, কেউ সিঁড়ির পাশে বসে পড়ালেখা করতেছে। তো আজকে আমরা আমাদের স্টুডেন্টদের থেকে জানতে চাবো যে তারা সারা বছর পড়ালেখা করে না, কিন্তু পরীক্ষার সময় আসলে তারা কেন এত মনোযোগ দিয়ে পড়ালেখা করে, এটাই আমরা তাদের থেকে জানবো। আর একটা কথা না বললেই নয়, আমাদের এই পরীক্ষার্থীদের ভিতরে এমনও কিছু আছে যাদের প্রতি বছরে সোশ্যাল লিঙ্ক ভাইরাল হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, তো আপনারা দেখতেই পাচ্তেছেন ইতিমধ্যে আমি আমাদের স্টুডেন্ট ভাইদের কাছে এসে পৌঁছেছি। আর দেখতেই পাচ্ছেন আমাদের এসএসসি পরীক্ষার্থী ভাইয়েরা খুব মনোযোগ দিয়ে পড়তেছে। তো আজকে তাদের তাদের নিজ মুখ থেকেই আমরা শুনবো তাদের পড়ার ভিতরে এত মনোযোগী হওয়ার কারণটা কি। আচ্ছা ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনারা পুরো বছর পড়ালেখা করেন না, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেন, এদিকে আড্ডা দেন, সেদিকে আড্ডা দেন, আপনারা লিঙ্ক ভাইরাল করেন, কিন্তু আপনারা এসএসসি পরীক্ষার সময় আসলে কেন এত মনোযোগ দিয়ে পড়ালেখা করেন?
আমরা পাশ করার জন্য পড়ালেখা করি।
তো গাইস দেখলেন আমাদের একজন এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীর অনুভূতি। এখন আমরা আমাদের কাছে আরেকজন আমরা বড় ভাইয়ের কাছে চলে আসছি। এখন আমরা আমাদের বড় ভাই থেকে বড় ভাইয়ের এসএসসি পরীক্ষার অনুভূতিটা কি এটা বড় ভাই থেকে জানবো। বড় ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি আমি।
আচ্ছা, তো আপনারা পুরো বছর পড়ালেখা করেন না, কিন্তু এই পরীক্ষা আসার পরেই আপনারা এত মনোযোগী হয়ে পড়ালেখা করার উদ্দেশ্যটা কি?
আমরা পরীক্ষার সময় মনোযোগ দিয়ে পড়ি কারণ আমরা
পোলাপান কি সুন্দর অভিনয় জানে রে, অভিনয়ের জন্য পোলাপান সেরা। সম্মানিত দর্শক মন্ডলী, তো এখন তো আমাদের ছেলে স্টুডেন্ট ভাইদের ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাব আমাদের মেয়ে শিক্ষার্থীদের কাছে। তো গাইস আপনারা দেখতেই পাচ্তেছেন আমাদের সেই লেডিস শিক্ষার্থীর কাছে আমরা চলে আসছি। তো এখন আমরা আমাদের আপুর কাছে জানবো যে তারা মূলত রাতের বেলা পড়ালেখা না করে তারা দিনের বেলা কেন পড়ালেখা করতেছে। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আপনার কাছে মানে আমার মনে একটা প্রশ্ন থেকেই গেল যে খুবই জানতে ইচ্ছে করলো প্রশ্নটা, যে আপনারা রাতের বেলা পড়ালেখা না করে দিনের বেলা কেন পড়ালেখা করতেছেন?
কারণ আমরা রাতের বেলা শসার ব্যবসা করি।
আহা, নারী কি সুন্দর অভিনয় জানে রে। নারী দিনের বেলা পড়ালেখা করে আর রাতের বেলা শোষার ব্যবসা করে।
আরে কি কই যেতেছস? হ্যাঁ, এত তাড়া কিসের? তোরাই তো খুঁজতেছি সকাল ধরে।
ভাই, আপনাকে মাঝখানে ঠ্যাং সাইফা ধরে বলতেছি, আমাকে দয়া করে ছাড়া দেন। এখানে আমার স্টুডেন্টদের অনেক অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আছে।
তা শুনি, এটার মধ্যে কি এমন গুরুত্বপূর্ণ ছাত্রদের ডকুমেন্ট আছে?
ভাই, এখানে আমাদের স্টুডেন্টদের লিঙ্কের সার্টিফিকেট আছে।
তাহলে তো এটা আমগরই দরকার।
ভাই নিয়েন না ভাই, ভাই প্লিজ নিয়েন না ভাই, ভাই ভাই। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
আচ্ছা মোতালেব, এই যে চিল্লাপাল্লা করতেছে স্টুডেন্টরা, মূলত এটা কি বিষয় নিয়ে? এটা তো আমি কিছু বুঝতেছি না।
স্যার, ওই যে এস এস সি পরীক্ষার ডকুমেন্ট নিয়ে ছাত্রদের সকল লিঙ্কের কাগজপত্র নিয়ে আমি স্কুলে আসার সময় আমাকে সন্ত্রাসীরা অ্যাটাক করে আমার থেকে সবকিছু নিয়ে গেছে। এখন স্টুডেন্টরা আমার পদত্যাগের জন্য আন্দোলন করতেছে।
আরে মোতালেব, এটা একটা কথা হইলো, একটা লিঙ্ক ভাইরাল হয়েছে, সেটা আমি না দেখার আগে এটা তুমি বাসায় কি জন্য নিছো এই লিঙ্কটা?
স্যার, আপনি কি লিঙ্ক দেখবেন? আমার কাছে ছিল, আমার অনেক আশা ছিল আমি একটু দেখব, আমি নিজেই তো দেখতে পারি না।
তা মোতালেব, তা তুমি কি চাকরি বাকরি না করে ঘরে বসে থাকবে এতদিন?
না স্যার, আমি চাকরি বাকরি বাদ দিয়ে ঘরে কেন বসে থাকবো? আমার তো কাজ তো একটা আছে।
তাহলে কি কাজ করবা তুমি? আমি তো তোমার কাজ দেখি না।
স্যার, কাজ তো একটা গুরুত্বপূর্ণ আছে। আপনি এখানে স্টুডেন্টকে সামলান, আমি আপনার বউরে সামলাইতে আছি।
না থাক, তোমার আর আমার ঘর সামলাইতে হবে না, তোমারটা আমি দেখতেছি। তুমি চাকরি করো আর স্টুডেন্ট কিভাবে সামলান দিতে হবে এটা আমি দেখতেছি। বুঝলাম না, তা তোমাদের দাবিটা কি?
স্যার, এখানে আমাদের অনেক গুরুত্বপূর্ণ লিঙ্ক ছিল, ওগুলো সব হারায় গেছে এখন।
আসলে জরিনা, লিঙ্কটা কিসের ছিল?
স্যার, এটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা সোশ্যাল লিঙ্ক ছিল।
জরিনা, ওইটা তো শশার লিঙ্ক ছিল। চলো তোমার আমি নতুন করে একটা কলার লিঙ্ক বের করে দিই।
ঠিক আছে স্যার, চলেন তাহলে। গাইস, ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই কেউ দয়া করে সিরিয়াসলি নেবেন না। আর আমাদের ভিডিওর কোন পার্টটি আপনাদের থেকে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, একটা কথা না বললেই নয়, আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।